আমার আব্বাজান আর আমার সোনার সান মানে একজনই, মানে আমার আব্বাজান আমার সোনার সান আর হচ্ছে আমার কলিজা পাখি মারিয়াম প্রিঞ্জি ব্যাসা, এই দুইজনকে নিয়ে চলে গিয়েছিলাম মিকাইলের বার্থডেতে। আমার ইচ্ছা করতেছিল না যেতে, কারণ হচ্ছে দুইটা বাচ্চা নিয়ে আমি নর্মালি মারিয়ামের বাবাকে ছাড়া কোথাও যাই না। কিন্তু মারিয়াম সকাল থেকে রেডি হচ্ছে যে সে মিকাইলের বার্থডেতে যাবেই যাবে। আর তাও রিস্ক নিয়ে মারিয়ামের বাবাকে বললাম আচ্ছা আমাদেরকে দিয়ে এসো। তো যাই হোক গেলাম, তাও মানে গাড়ি সবসময় অর্তিজার ভিতরে ঢুকতে দেয় না, তো যার কারণে টেম্পো দিয়ে অ্যাপোলোতে নামিয়ে দিয়ে যায়। সেখান থেকে হাইটা যেতে যেতে আমার মেয়ে মাশাল্লাহ পাঁচবার আচার খেয়ে ফেলছে। আচার খেয়ে হাতে হাতের থেকে রক্ত বের করে ফেলছে, মানে এক চিমটি। এই যে প্রোগ্রামে গিয়ে যে সে কান্না, কান্নার কোনো থামার নামগন্ধই নাই। মানে কি যে একটা অবস্থা, মনে হইতেছিল পার্টি নষ্ট করে ফেলতেছে আম্মা জান আমার। অনেক কষ্টে সবাই মিলে, ওইখানকার ভাবিরা সবাই মিলে তাকে থামাইছে। থামানোর পরেও এরপরেও একটু পরে ব্যথা পেয়েছে খেলতে গিয়ে, এরপরে আবার কান্নাকাটি, রান্নাবাড়ি, কি যে একটা অবস্থা। কিন্তু তাও সে শেষ পর্যায় পর্যন্ত অনেক আনন্দ করছে। এখানে প্রত্যেকটা বাচ্চা এত মজা করছে যেটা বলার মতো না। আমি মূলত আসছি মারিয়ামের জন্য। আর এখানে তো দেখতেই পাচ্ছেন মারিয়াম বড় বোনের কাজ করতেছে, সে তার ছোট বোনকে খাওয়াই দিতেছে। মানে সেভাবে দায়িত্বশীল। এই মোহাম্মদকেও খালি খাওয়াই দিতে চায়, শুধু আমার ভয়ে খাওয়াইতে পারে না কখন আমি তারা নিয়ে আসার দিই, কারণ মোহাম্মদের এখনও ছয় মাসই হয় নাই। এই যে দেখতেছেন এখানে বিচ্ছু ড্যান্স, বিচ্ছু ড্যান্স না কি ড্যান্স বলবো, আমি তো খুব মজা পাইতেছি ভয়েস দেওয়ার সময়ও। কি যে সুন্দর একটা টাইম গেছে বলে বুঝাইতে পারবো না। আর আমিও এত সুন্দর একটা টাইম পার করছি যে আমার বাচ্চা আমার কোলে নেই, আমার বাচ্চা এক একজন নিয়ে রাখছে, কিন্তু একটু পরপরই খালি ফিল হইতেছিল কিরে মারিয়াম কই মোহাম্মদ কই, মনে হইতেছিল খালি খালি। ওই যে সারাদিন কোলে রাখতে রাখতে পিচ্ছিটারে মানে আমি ভুলেই গেছিলাম যে মানে পিচ্ছি আরেকজনের কোলে, একটু পরপরই খালি মানে ধোক্কা খাই, এমন হয়েছে একটা অবস্থা। কিন্তু অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে। বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর স্ন্যাক্স ছিল, সেগুলো আমিই খেয়ে ফেলছি। মারিয়ামের জন্য পিৎজা ছিল, মারিয়াম তো পিৎজা খাবে না, সেই পিৎজাও আমার পেটে ঢুকছে। বাট আমার কাছে খুব ভালো লাগছে। আমাদের বড়দের পিৎজার থেকে তো আমার এই ছোটোদের পিৎজা খেতে বহুত ভালো লাগে। তো যখন আমাদের পালা আসছে পিৎজা খাওয়ার, তখন মানে আমি আর আমার পিৎজার থেকে খাইতে পারতেছিলাম না। ওই যে মারিয়ামের পিৎজা খাইয়ে ফেলছি, তারপর মারিয়ামদের যে স্ন্যাক্স দিয়েছে ওগুলো খাইছি এই জন্য। কিন্তু খুব ভালো লাগছে। আসলে খাওয়াটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে যে সবার সাথে আন্তরিকতার সাথে দেখা হচ্ছে, সবার সাথে মানে ভালো কথাবার্তা হচ্ছে, একটু হাসি ঠাট্টা, এটাই তো আসলে জীবন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চারা অনেক মজা করেছে, অনেক আনন্দ করেছে। এমনকি ওরা লাস্টে আঁকাআঁকি করতে বসে পড়েছিল। আর যখন কেক কাটার সময় হয়েছে, সবাই একসাথে হয়েছে। আমাদের তো সবারই খুব ভাল লাগছে। আর আমার ছোট বাচ্চা যে মোহাম্মদ, সে তো কারো কোলের থেকে নামতেই চায় না, মানে সে চুপচাপ, তারা দেখলে মনে হয় কি সে ঠান্ডা, তার মতো ঠান্ডা কুলকুল বাচ্চা আর কারো নাই। কিন্তু এটা তো বুঝাইতে পারি না, তারা বিছনায় রাখলেই সে স্টার্ট করে দেয়, কিন্তু কাউরে আমি এটা বিশ্বাসই করাইতে পারলাম না। এখন আপনারাও বলবেন আমি সারাদিন আমার পোলা মাইয়া জামাইয়ের নামে বদনামি করি। আসলে আমার তো খাওয়া দাওয়ার কোনো কাম নেই, আমি লাগে সারাদিন খালি বদনামি করি বদনামি করি, জীবনে আর আছে কি? হ্যাঁ, প্রশংসা করার লাভ আছে? কয়দিন পরে তো একবার আমি আমার নামেও বদনাম করতেছি, টেনশন করেন না। এই যে দেখেন কি সুন্দর প্রতিযোগিতা চলতেছে, আর সবাই খুব সুন্দর করে আঁকে। রিদা তো খুব সুন্দর একটা <laughs> ছবি আঁকছে। আর হচ্ছে এই যে আমার আব্বা জান, সে কতক্ষণ তার কোলে, সে কতক্ষণ তার কোলে, এই হচ্ছে তার অবস্থা। মিকাইলও তার সুন্দর বার্থডে কেকটা কেটেছে, কেকটা খেয়েছিলাম, কেকটা আমার কাছে অনেক মজা লেগেছে, অনেক বেশি মজা লাগছে, খুব ফ্রেশ ছিল, ফ্রেশ ফল দেওয়া ছিল। আর বাচ্চাদের খেলা দেখে আমারও খেলতে মন চাইতেছিল, কিন্তু জোর ছিল না, তো তাই আর খেলতে পারি নাই। আর এদিকে তো মানে মুক্তার ভাইয়ের কোলে মানে কয়েকটা বাচ্চা, আবার তার আশেপাশে এত বাচ্চা দেখে মনে হইতেছিল যে এগুলো সব মুক্তার ভাইয়ের বাচ্চাই। আমি চিন্তা করি আগেরকার বাবা মারা কিভাবে এত পোলাপেন পালতো, আর আমরা একটা দুইটা পালতে গিয়া ভসকাইয়া মস্কাইয়া কি একটা ভয়াবহ অবস্থা।